Good morning. Refrigeration system অর্থাৎ রেফ্রিজারেশন, ফ্রিজ এবং এয়ার কন্ডিশনার এর মূল বিষয় অর্থাৎ ঠান্ডা হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার আজকে আমরা দ্বিতীয় পর্বের ক্লাস করছি। প্রথম পর্বের ক্লাসে evaporator এবং condenser সম্পর্কে বিস্তারিত বলা হয়েছিল। আমি স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি, আমরা খুবই রাস্তার কাছাকাছি আছি ঘটকপুকুর সেন্টারে, এবং এখানে আমাদের সুযোগ হয় না এরকম রাত্রেবেলা ক্যামেরা নিয়ে সুন্দর করে ভিডিও করা। আগেও বলেছি ফেসবুকে আগে এগুলো রাখা হতো ক্লাসগুলো, এখন ইউটিউবেই রাখা হচ্ছে। সুতরাং আপনারা ইউটিউবকে ফলো যারা করছেন তারা উপকৃতও হবেন। পরবর্তী কথা, রেফ্রিজারেশন সিস্টেমের যে evaporator এবং condenser নিয়ে কথা বলা হয়েছিল, তার মধ্যে মূলত যেটা বলেছিলাম, condenser হচ্ছে হাই সাইডে আছে, এইটা condenser, এটা হাই সাইডে রয়েছে এবং এটা কম্প্রেসারের খুব কাছাকাছি রয়েছে। কম্প্রেসার থেকে গ্যাস বেরিয়ে এসেই কনডেন্সারে পৌঁছায়, এর কাজটা আলাদা। আর এভাপোরেটরের কাজ আলাদা, যেখান থেকে ফিরে আসে গ্যাসটা। এই কাজ সম্পর্কে বলা হয়েছে। মূলত এই দুটোর কাজ না জানলে পুরো রেফ্রিজারেশন সিস্টেমটাই অধরা থেকে যায়। আর এই দুটোর কাজ সংক্ষেপে বললে, condenser হচ্ছে কনডেনসেশনে সাহায্য করবে, অর্থাৎ তা ঘনীভূত রাখতে সাহায্য করবে। প্রেসারে গ্যাস নিজেই ঘনীভূত থাকে, তার মধ্যে চাপের জন্য যে অতিরিক্ত তাপ সৃষ্টি হয়েছে সেই তাপগুলোকে বাইরে বের করে দেওয়াই হচ্ছে কনডেন্সারের কাজ। আমি একটু অন্যভাবেই বললাম। আর evaporator ওই তরল যখন পৌঁছবে, ওই তরলকে চাপ ধরে রেখে ক্যাপিলারি টিউব পৌঁছে দেবে সেই এভাপোরেটরের মধ্যে, আর এভাপোরেটরে গিয়ে সে চাপ মুক্ত হয়ে সেখান থেকে ধীরে ধীরে বাষ্পীভূত হবে। আর বাষ্পীভূত হওয়ার জন্য প্রচুর পরিমাণে তাপ গ্রহণ করবে বলে, গ্যাস প্রচুর পরিমাণে তাপ গ্রহণ করবে বলে এভাপোরেটরটা ঠান্ডা থাকবে, এবং evaporator ঠান্ডা হবে বলে আশেপাশের অঞ্চলটাও ঠান্ডা থাকবে। ফ্রিজের মধ্যে আমরা evaporator পাই ডিপ ফ্রিজ অংশটা, যেখানে বরফ জমে, আর এয়ার কন্ডিশনিং সিস্টেমে আমরা evaporator পাই ঘরের মধ্যে যে অংশটা থাকে, যেখান থেকে ঠান্ডা হাওয়াটা আমরা পাই। এভাপোরেটরের উপর থেকে হাওয়া চালালে সেটা ঠান্ডা হবে। যেমন শীতকালে উত্তরে হাওয়া, এই উত্তরে হওয়ার জন্য আমরা উত্তর দিকে জানি হিমালয় পর্বতমালা আছে, হিমালয় পর্বতমালা evaporator, এখান থেকে হাওয়া আসছে বলে আমরা ঠান্ডা হাওয়া পাচ্ছি। আবার গরমকালে দক্ষিণে হাওয়া, এই দক্ষিণ দিকে কি আছে, আমাদের সাগর আছে, সে সাগর পেরিয়ে হাওয়া যেগুলো আসছে সেগুলো গরম হাওয়া। তো আমাদের প্রকৃতিরই মতন একটা পরিবেশ তৈরি করা হয়েছে এই রেফ্রিজারেশন সিস্টেমে। আর রেফ্রিজারেশন সিস্টেমের বাকি অংশগুলো কেমন কি কাজে লাগছে সেগুলোকে বুঝে নেওয়ার জন্য সবার আগে আমি আপনাদেরকে এই পয়েন্টসগুলো মনে রাখতে বলবো। এক নম্বরে মনে রাখবেন কম্প্রেসার। এখন লিখবেন না, ভিডিও দেখে পরে লিখে নেবেন। এক নম্বর হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারের তিনটে লাইন থাকে, একটার নাম ডিসচার্জ লাইন। ডিসচার্জ অর্থাৎ চার্জের বিপরীত বেরিয়ে যায় যে লাইন দিয়ে, সে লাইনকে ডিসচার্জ লাইন বলে। দ্বিতীয় লাইনটা হচ্ছে গিয়ে সাকশন লাইন। সাক অর্থাৎ যেখানে টান সৃষ্টি করা হয়ে থাকে সেটার নাম সাকশন লাইন। ডিসচার্জ দিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছে, সাকশন দিয়ে গ্যাস প্রবেশ করছে। এই সাকশন লাইন এবং ডিসচার্জ লাইন ছাড়াও কম্প্রেসারের আরও একটা লাইন থাকতে পারে, নাও থাকতে পারে। এয়ার কন্ডিশনের মধ্যে পাবেন না, কিন্তু রেফ্রিজারেটরের মধ্যে পাবেন। কি? গ্যাস চার্জ করার জন্য আরও একটি লাইন, সেটার নাম চার্জিং লাইন। চার্জিং লাইন এবং সাকশন লাইনের স্বভাব এক, অর্থাৎ কম্প্রেসারের সাথে সরাসরি যুক্ত থাকে। চার্জিং লাইন এবং সাকশন লাইনের স্বভাব এক, এটা সরাসরি কম্প্রেসারের সাথে যুক্ত থাকে এবং এই দুটো লাইন এর মাধ্যমে গ্যাস চার্জ করা যায়। কিন্তু ডিসচার্জ লাইনের মাধ্যমে গ্যাস চার্জ করা যায় না, কেননা ডিসচার্জ লাইন সিল থাকে। তাহলে আমি কম্প্রেসার নিয়ে বললাম। এবার যদি যাত্রা শুরু করি, কম্প্রেসার থেকে ডিসচার্জ লাইনের মাধ্যমে কনডেন্সারে গিয়ে পৌঁছাচ্ছে। এই ব্যাপারটা এরকম, কম্প্রেসার, ডিসচার্জ লাইন, condenser. তাহলে মাঝখানের ব্যাপারটা কি? আপনারা দেখবেন এখানে একটা ওয়াটার ট্রে থাকে ফ্রিজের পিছনে, রেফ্রিজারেটরের পিছনে কম্প্রেসারের উপরে একটা ওয়াটার ট্রে থাকে, যেখানে বরফ গলা জল এসে জমা হয়। আমরা সাধারণত condenser থেকে পাইপটা বেরিয়ে ওর মধ্যে একটু প্যাচ দিয়ে নিয়ে যাওয়া হয়, তার কারণ যাতে ওই জলটা বাষ্পীভূত হতে সাহায্য হয়। বাষ্পীভূত হবে কেন? কনডেন্সারের মধ্যে প্রচুর চাপ, ডিসচার্জ লাইন দিয়ে প্রচুর চাপ দিয়ে অত্যন্ত বেশি তাপে গ্যাসটা যাচ্ছে, চাপ পাচ্ছে কেন? তাকে তরল করার জন্য চাপ দিয়েছে। চাপ ছাড়া কোনো গ্যাস তরল হবে না। আর সাইকেলের পাম্পারের গোড়া যেমন গরম হয়, তেমনই কম্প্রেসারের গোড়া বা যেখান থেকে গ্যাসটা বেরোচ্ছে সেটাও কিন্তু গরম হবে এবং সেখান থেকে জলের মধ্যে যদি সেটা ডোবানো থাকে তাহলে তাড়াতাড়ি সেটা ঠান্ডাও হবে। আমরা চাই ঠান্ডা, চাপ বাড়বে কিন্তু তাপটা সরে যাবে। আমরা কি চাই? চাপ বাড়বে কিন্তু তাপটা সরে যাবে। তাপটা যদি গ্যাসের মধ্যে থেকেই যায় তাহলে কনডেন্সারকে যেমন করে গরম করছে, আগে গিয়ে তো তেমনই গরম করবে। তাই জন্য তাপটাকে বের করে নেওয়ার জন্য আমরা তরল রাখার জন্য চাপ দিয়েছি, কিন্তু তরল করবার জন্য চাপ দিয়েছি, কিন্তু তাপটাকে বের করবার জন্য আমরা কি করেছি? আমরা কিছু জল, কিছু পাইপ, কিছু দীর্ঘ নল, কিছু হিটসিং, তাপ শোষক জালি ইত্যাদি ব্যবহার করে কনডেন্সারের মাধ্যমে গ্যাসের মধ্যে তৈরি হওয়া অত্যন্ত বেশি মাত্রার তাপকে সরিয়ে দিয়েছি। তাই বলে তাপ সরে গেলেই যে সে বা বাষ্প থেকে চাপটাও কমে যাবে তা নয়। এই চাপটাকে ধরে রাখবার জন্য আমরা পরবর্তীতে আরও কিছু ব্যবস্থা করেছি। তাহলে কনডেন্সারের কাজ আমরা কিন্তু অনেকগুলো বলেছি। আমরা কনডেন্সারের গঠন যদি দেখি, দেখব এটা সাধারণত লোহার তৈরি। গত ভিডিওতে দেখিয়ে দেখিয়ে বলেছি, আজকে দেখাবার সুযোগ মানে সময়টা নিচ্ছি না, আজকে কনসেন্ট্রেট করব। আমাদের মধ্যে একটা ছবি আঁকবো এবং সেই ছবিটা মূলত হবে যে এবং কম্প্রেসার থেকে গ্যাস বেরিয়ে গেছে কনডেন্সারে, আর এই condenser কিন্তু ছোট বড় পেঁচানো 3-4 লাইনের এরকম বিভিন্ন রকম হতে পারে। আর হিটসিংটা কখনো ফিন টাইপ, কখনো ফিন অ্যান্ড টিউব টাইপ, কখনো ওয়াটার টাইপ, কখনো এভাপোরেটিভ, কখনো এয়ার টাইপ, অর্থাৎ হাওয়া দিয়ে ঠান্ডা করা, এরকম বিভিন্ন রকম হতে পারে। তো যত রকমভাবে তাপ বের করে নেওয়া যায় আমরা সেটার মধ্যে দিয়ে তাপ বের করে নেওয়ার জন্য কনডেন্সারকে ডিজাইন করেছি। এবার condenser হয়ে যাওয়ার পর কি করব? কনডেন্সারের কাজটা মিটে যাবার পর আমরা লক্ষ্য করব যে এবারে চাপ বাড়াবার জন্য বা চাপটাকে ধরে রাখবার জন্য আমাদের ক্যাপিলারি টিউব প্রয়োজন। চাপটাকে ধরে রাখবার জন্য আমাদের কি প্রয়োজন? ক্যাপিলারি টিউব প্রয়োজন। ক্যাপিলারি টিউবের নাম কি? চুলের ন্যায় সূক্ষ্ম ছিদ্র বিশিষ্ট নল, আমরা গতদিনের ভিডিওতে দেখিয়েছিলাম। এই নলের মধ্যে দিয়ে যখন গ্যাসটা প্রবাহিত হবে, সেই গ্যাসের মধ্যে যদি কার্বনের কণা, আমরা জানি যে কোনো ইঞ্জিন চললে সেখানে কার্বন কণা তৈরি হয়, তেলের বাষ্প বা কোনো জলীয় বাষ্প টাইপসের কিছু যদি ওর মধ্যে থেকে যায়, তাহলে সেই সরু জায়গায় গিয়ে সেটা লিকুইড হয়ে লিকুইড থেকে কঠিন হয়ে যাবে, অর্থাৎ সলিড হয়ে যাবে, এবং সলিড হয়ে জায়গাটাকে যেতে গ্যাস যাতায়াতকে বন্ধ করে দেবে। এই ঘটনাটার নাম চোকিং, এবং এই ঘটনা কখনো কখনো ঘটে থাকে। এই ঘটনা থেকে বেরিয়ে আসাবার জন্য আমরা কি করি? আমরা একটা ড্রায়ার ব্যবহার করি। আমরা জানি ড্রায়ার মানে কি? ড্রায়ার মানে শুষ্ক কারক, ড্রাই মানে শুকায় যে, তো এখানে শুকায় কি?
এখানে তো কিছু ভেজা থাকে না। তবে মনে রাখবো, ভেজা কথাটার মানেই হচ্ছে আর্দ্রতা। যদি ওর মধ্যে তেলের আর্দ্রতা থাকে, যদি ওর মধ্যে অন্য কোনো পার্টিকেলস থাকে, এই সবগুলোর দিকে কথা মাথায় রেখে আমরা ওর মধ্যে একটা মেটালের নেট তৈরি করেছি, রেখেছি না ড্রায়ার।
ওটা ক্যাপিলারি টিউব
এই যে ক্যাপিলারি টিউবের আগে এবং কনডেন্সারের পরে, ক্যাপিলারি টিউবের আগে এবং কনডেন্সারের পরে, কনডেন্সারের শেষে, কম্প্রেসার থেকে বেরিয়ে এসে কনডেন্সারে এসছে, condenser থেকে ড্রায়ারে পৌঁছেছে। ড্রায়ারের মধ্যে আছে কি? সিলিকা জেল এবং মেটাল নেট। বলেছিলাম আগের দিনও, সিলিকা জেল কি করছে? সিলিকা জেল ড্রাই করছে, অর্থাৎ ময়েশ্চারগুলোকে শুষে নিচ্ছে, আর হ্যাঁ আর্দ্রতাগুলোকে শুষে নিচ্ছে, তেলের আর্দ্রতা মানে অর্থাৎ ওকে শুষ্ক করছে। যেমন আমরা লেদারের মধ্যে একটা ছোট প্যাকেট দেখি, সেই প্যাকেটের মধ্যে দেখবেন লেখা রয়েছে সিলিকা জেল, আসলে দানা দানা একটা পদার্থ। দেখবেন কোনো বেল্টের প্যাকেট, লেদারের প্যাকেট বা কোনো ইলেকট্রনিক পার্টসের প্যাকেট, এগুলোর মধ্যে কিন্তু সিলিকা জেল থাকে, যাতে ওর মধ্যে আর্দ্রতা না যায়। তো সিলিকা জেল হলো, আর মেটাল নেট অর্থাৎ একটা ধাতব জাল, মেটাল নেটের মাধ্যমে যখন সেকে যাবে এবং সিলিকা জেলের মাধ্যমে যখন আর্দ্র হবে, তখন সেইগুলোকে মিশিয়ে সেই বিশুদ্ধ গ্যাসটাকে নিয়ে আমরা নিশ্চিন্তে ক্যাপিলারি টিউবে পাঠাতে পারবো। ক্যাপিলারি টিউবের কাজ কি বলেছি আগেই, চাপ ধরে রাখা, এবং তার সঙ্গে আরও একটা বিরাট কাজ আছে। কি বিরাট কাজ? আরও তাপকে নিষ্কাশন করে তাকে কমপ্লিটলি আরও ঠান্ডা করতে হতে সাহায্য করা এবং লিকুইড ভার্সানে আরও ভালো করে পৌঁছে দেওয়া, আরও ভালো করে। কিছু কিছু লীনতাপ ত্যাগ না করলে সে তো সম্পূর্ণ লিকুইড হবে না। প্রথমে তাপ ত্যাগ করবে, চাপ তো পেয়েছে, কিন্তু চাপ পেয়ে যে অবস্থার পরিবর্তন হচ্ছে তখন তাপ ত্যাগ করতে হবে। চাপ পেয়ে অবস্থার পরিবর্তন হতে গেলে তাপ ত্যাগ করতে হবে, আর সেই তাপটার নাম লীন তাপ। যে তাপ কোনো পদার্থের উষ্ণতা একই রেখে, উষ্ণতা একই থাকুক, অবস্থার পরিবর্তনে সাহায্য করে। যে তাপ গ্রহণ বা বর্জন করলে অবস্থার পরিবর্তন হয়, অর্থাৎ আমাদের গ্যাসটা ছিল ধরা যাক গ্যাসীয়, চাপ দেওয়ার ফলে হবে তরল, কিন্তু তার মধ্যে থেকে কিছু তাপ বাইরে বের করে দিতে হবে। এই তাপ বের করার প্রক্রিয়াটা শুরু হয়েছে কোথা থেকে? condenser থেকে।
চলবে কোন পর্যন্ত? evaporator পর্যন্ত। ক্যাপিলারি টিউবের দৈর্ঘ্য, প্রস্থ এবং দূরত্ব, মানে টোটাল ব্যাপারটা কিন্তু ওই তাপ ত্যাগ করার উপরেই নির্ভরশীল। চাপ ধরে রেখে ওর মধ্যে থেকে তাপ বের করে দিতে সাহায্য করছে। তো তাপ বের করে দেওয়ার জন্য ক্যাপিলারি টিউবের সহকারী হিসাবে এবার নেওয়া হয়েছে সাকশান লাইনকে। কাকে নেওয়া হয়েছে? সাকশান লাইনকে। কেন সাকশান লাইনের মধ্যে থেকে একটু ঠান্ডা গ্যাস ফিরে আসছে কম্প্রেসারে। সেই সাকশান লাইনের কখনো মধ্যিখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা ক্যাপিলারি টিউবের চিত্র দেখেন, তিন রকমভাবে যুক্ত হয়েছে। একটা দেখা যাচ্ছে গা দিয়ে রিপিট করে ভেতরে ঢুকেছে, ঢুকে আবার বাইরে বেরিয়ে এসছে, কিন্তু গ্যাস রিমুভ হয়নি। আবার এখানে দেখছেন গা দিয়ে রিপিট করে আনা হয়েছে। আর একটা হচ্ছে গিয়ে টেপ পেঁচিয়ে দেওয়া হয়েছে। তো আমরা তো আর ভেতর দিয়ে ঢোকাতে পারবো না, আমাদের কাছে তো সচরাচর আমরা যারা কাজে যাই তাদের কাছে তো উন্নত জিনিস থাকে না, আমরা গা দিয়ে জড়িয়ে দিতে পারবো না, আমরা টেপ পেঁচিয়ে দিতে পারি এবং এটা থাকেও, ঠিক আছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এখানেও কিন্তু একটা তাপের আদান প্রদান ঘটে, এখানে একটা তাপের আদান প্রদান ঘটে, যে তাপের আদান প্রদানের মাধ্যমে আমরা ক্যাপিলারি টিউবের মাধ্যমে আরও সুন্দর শীতল গ্যাস করতে পারবো, ঠিক আছে। মনে রাখবেন, ক্যাপিলারি টিউবের মাধ্যমে একদম লিকুইড ভার্সানে গ্যাস যায় এবং -50 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যায়। এইবারে ক্যাপিলারি টিউব থেকে যে লিকুইড ভার্সানের গ্যাসটা, লিকুইডে পরিণত হওয়া গ্যাসটা এভাপোরেটরে পৌঁছলো, এভাপোরেটরে পৌঁছে সেই গ্যাসটা স্প্রে হয়ে গেল। অর্থাৎ evaporator ছিল বড় জায়গা, ক্যাপিলারি টিউবে ছিল ছোট ছোট গ্যাস, মানে অল্প অল্প গ্যাস, সেগুলো ছড়িয়ে পড়তে শুরু করলো। আপনারা দেখেছেন জালের মতন বিস্তৃত নল আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। এভাপোরেটরের কাজই তাই। আর আমরা এয়ার কন্ডিশনের evaporator দেখলে দেখব সেখানে অনেক মোটা পাইপ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা পাইপ, অনেক মোটা, প্রায় ডাবল। তো এই যে মোটা পাইপ ব্যবহার করার ফলে সেখানে চাপটা ধপ করে কমে গেছে, আর চাপ কমে গেলে তাকে আবার আগে যেমন চাপে তরল হয়েছিল, এখন তরল থেকে কি করতে হবে? বাষ্প। এখন যত পরিমাণে তাপ ত্যাগ করতে করতে এসেছিল, যত পরিমাণ তাপ ত্যাগ করতে করতে এই পর্যন্ত পৌঁছে, তত পরিমাণ তাপই এখন গ্রহণ করে সে বাষ্পে পরিণত হবে। বোঝাতে পেরেছি? সেই তাপ আগে ছিল বাইরে বেরিয়েছিল, এখন কোথায় আছে? ভেতরে অন্য জিনিসের তাপ আছে, আপেলের মধ্যে, ফলের মধ্যে, বা আমাদের গায়ে, চুলে, জামা কাপড়ে বা ঘরের হাওয়ায়। সেই যে তাপগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবে, এটা অবধারিত, কারণ পদার্থের নিজের ধর্ম কখনো ছাড়ে না, ও নিজের যেমন চলার কথা তেমন চলবে। তো অবস্থার পরিবর্তনের জন্য তাপ গ্রহণ করবে, অবস্থার পরিবর্তনের জন্য তাপ গ্রহণ করবে, অবস্থার পরিবর্তনের জন্য তাপ ত্যাগ করবে। তাহলে আমরা আমাদেরও মানসিক অবস্থার পরিবর্তনের জন্য কখনো কখনো মনের তাপকে গ্রহণ করতে হয়, কেউ তাপ দেবে, গ্রহণ করতে হবে। আবার কখনো কখনো মনের তাপকে ছেড়েও দিতে হবে। বোঝাতে পেরেছি? তো আপনি কি অবস্থা চান? আপনি বাষ্প হতে চান, হালকা যদি হতে চান তাহলে কি করবেন? তাপ গ্রহণ করতে হবে, আপনাকে সহ্য করতে হবে। মানুষের জীবনের সাথে এইসব পদার্থের ঘটনাগুলো এত সুন্দর করে মেলে, আপনারা যদি অনুভব করেন জীবনে ভুলবেন না। তাপ গ্রহণ করবেন, বাষ্পর মতন হালকা হয়ে যাবেন। আর যদি তাপ ত্যাগ করেন তাহলে কিন্তু ভারী হয়ে যাবেন, অর্থাৎ পরবর্তীতে আপনাকে কিন্তু তরলই হয়ে থাকবেন, আপনি আর বাষ্প হয়ে আকাশে উঠতে পারবেন না। মানে মেঘ ভাবি তাই মেঘ হয়ে আকাশেতে উড়ি একটা ছড়া আছে না, তো ওই জন্য আপনাকে যদি উড়তে হয় তাহলে তাপ গ্রহণ করা শিখতে হবে। হ্যাঁ, কাস্টমার অনেক কথা বলবে, কাস্টমার বলবে ধর তুমি পারো না, পারি না। আমার বাবার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে, ইউটিউবের মধ্যেই বলছি। তো এক সময় আমি বসেছিলাম, তো একজন, খুব ছোট করে বলছি, এই একজন এসে বলছে, আরে তোমার বাবা স্ক্রুড্রাইভার খুলতেই পারে না। আসলে বাবার একটা স্ক্রুড্রাইভার খোলার অ্যালার্জি ছিল। তো যখনই উনি আসতেন বলতেন স্ক্রুড্রাইভার খুলে দেওয়ার ছেলেটা নেই, আমি আজকে কাজটা ধরতে পারিনি। তো স্ক্রুড্রাইভার মানে টিভি, বড় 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 সেই টিভিগুলো এখন, আগে খুবই ওই খোলাটা খুব ক্রিটিক্যালই ছিল, মানে একদম ভেতরে ভেতরে স্ক্রুড্রাইভার, সেগুলোকে আস্তে আস্তে তোলা ম্যাগনেটের স্ক্রুড্রাইভারের মাধ্যমে। তা আমাকে এসে একদিনকে বলে গেল, ধর তোমার বাবা স্ক্রুড্রাইভারই খুলতে পারে না, দাও আমার টিভি আমি বাইরে নিয়ে যাবো। তো সেই তাপ সহ্য করতে হবে, এইগুলো ভাবলে হবে না, তুমি পারো না, তুমি পারছো না, আমাকে একটু সময় দিন, হাত জোর করে অনুরোধ করতে হবে, সব কিছুকেই হয় না। আরও একটা কথা মনে আছে, বাবা বলতেন যে আপনি কথা দিন যে এই আঙুলটা কেটে বসিয়ে দিলে আপনার টিভি ঠিক হয়ে যাবে বা আপনার এয়ার কন্ডিশন মেশিন ঠিক হয়ে যাবে, আমি এই আঙুলটা কেটে বসিয়ে দেবো। আমার মনের মধ্যে এতটাই ডেডিকেশান আছে, কিন্তু আমি পার্টসটা না পেলে কি করে করব। তো এই রকমই ঘটনা টেকনিশিয়ানদের সাথে ঘটবে, তাদের মনে রাখতে হবে যে না, আমি আমার পেশেন্স বা ধৈর্য রাখবো আর তাপ নেওয়ার জন্য তৈরি থাকবো, তাহলেই আমরা উঠতে পারবো।
আর পরবর্তী কথা, আমাদের এভাপোরেটরে আসার পর যে বাষ্পে পরিণত হলো, সেই বাষ্পটা কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে গেল, এদিক ওদিক এলোমেলো হয়ে ছড়িয়ে গেল। এই যে এলোমেলো বাষ্পগুলো চারিদিকে ছড়িয়ে গেল, সেই বাষ্পগুলোকে কিন্তু এলোমেলোভাবে কম্প্রেসার টানতে পারবে না, ঘপ ঘপ করে আওয়াজ হবে, তাই না? যদি একটা কিছু পাচ্ছে বা পাচ্ছে না, আপনি যখন হাওয়া ছাড়া নিঃশ্বাস নিলে কিরম হবে? তো সেই রকম ঘটনাটা যাতে না ঘটে তার জন্য একটা সংগ্রাহক বা একটা অ্যাকুমুলেটর বা যেই জায়গাটায় সবাই জমাটবদ্ধ সারিবদ্ধ হয়ে ফিরে আসবে সেরকম একটা জায়গা দরকার, যেখানে সবাই এসে জমা হবে, চারিদিক থেকে ঘুরে টুরে বাষ্পগুলো এক জায়গায় এসে জমা হবে, সেটার নাম অ্যাকুমুলেটর। অ্যাকুমুলেট করে যে, অর্থাৎ জমা এক জায়গায় জড়ো করে যে, তার নাম অ্যাকুমুলেটর। যেমন আমি যদি উদাহরণ দিই, ধরো দেখ আমরা মাছ ধরছি পুকুরে, এবার পুকুরে মাছ ধরতে গিয়ে দেখা যাচ্ছে যে চারিদিকের মাছের জলগুলো কমে কমে, জল ছেঁচে ফেলেছি, জলগুলো কমে কমে চারিদিকে জমা হয়ে রয়েছে। আমরা ছোট ছোট রেখা বানিয়ে দিলাম, একটা মাঝখানে এসে জমা হলো। তো রেখাগুলো বানিয়ে দেওয়ার পরে বর্ষা পড়লে আমরা এরকম করি নালার ধারে, তো রেখাগুলো বানিয়ে দেওয়ার পর সেখানে এসে যখন মাছগুলো জমা হলো, সেখান থেকে আমরা অ্যাকুমুলেট করে নিলাম, আবার একটু ছেঁচে নিতে সুবিধা হলো। তো চারিদিকের জলকে আলাদা আলাদা করে না ছেঁচে এক জায়গায় নিয়ে এসে ছেঁচে নেওয়া, এইরকমই ঘটনা অ্যাকুমুলেটর করে। আর অ্যাকুমুলেটর একটা চোঙার মতন দেখতে হয়, সেই চোঙাটা সাধারণত ড্রায়ারেরই মতন, সেটা আমাদের এর এভাপোরেটরের একদম শেষ প্রান্তে, এভাপোরেটরের একদম শেষ প্রান্তে এইখানে সুন্দর একটা অ্যাকুমুলেটর আছে। এটা ডবল ডোরের এভাপোরেটর। এই এভাপোরেটরের শেষ প্রান্তে এই যে অ্যাকুমুলেটর, আমরা খুব সুন্দর করে বলতে বোঝাতে পারবো। এই যে ঢুকেছে, এই ঢোকাটা হচ্ছে ক্যাপিলারি টিউব দিয়ে ঢুকে দুই সারিতে ভাগ হয়ে ছড়িয়ে গেছে, দেখুন ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল। তো এইগুলো হচ্ছে কি তাপ সংগ্রাহক, তাপগুলোকে গ্রহণ করে ওকে ট্রান্সফার করছে। আর অ্যাকুমুলেটর কি, এই যে জমাট করছে, এক জায়গায় নিয়ে এসে জমাট করছে, আর সাকশন লাইন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। বোঝাতে পেরেছি? তো এখান থেকে সাকশন লাইনটা বেরিয়ে যাচ্ছে, আর সাকশন লাইন এর কাজই হচ্ছে গিয়ে, আর সাধারণত কম্প্রেসার টানছে সব সময়, না টানলে তো ছাড়তে পারবে না। তো রিজেনারেশন সিস্টেম আমি আরেকবার বলবো এবং পুরোটা একবার শুনবেন, শেষ পর্যন্ত যারা আছেন তারাই এটা শুনতে পাবেন। একদম পরপর পরপর নামগুলো মনে রাখতে হবে। নামগুলো কি আবার বলছি, নাম হচ্ছে প্রথমে কম্প্রেসার, তারপর ডিসচার্জ লাইন, তারপর condenser উইথ হিটসিঙ্ক, তারপরে ড্রায়ার, তারপরে ক্যাপিলারি টিউব, Evaporator, accumulator, suction line, compressor, এইটা যদি পরপর বলতে পারেন বা ভাবতে পারেন, দেখবেন পুরো রিজেনারেশন সিস্টেম বা গ্যাস লাইন আপনার মাথার মধ্যে চলে এসছে। এবং আপনি ভাবছেন যে আমি ফ্রিজের ক্ষেত্রে শিখছি, ডবল ডোরে কী হবে? একই। আপনি ভাবছেন ডবল ডোরে শিখছি, এসিতে কী হবে? একই। আপনি ভাবছেন উইন্ডো এসি আর স্প্লিট এসিতে কী হবে? একই। আপনি ভাবছেন ইনভার্টার এসিতে অন্যরকম হবে? না, অন্যরকম হবে না। কম্প্রেসার ছাড়া রিজেনারেশন সিস্টেম যেমন সম্ভব নয়, এভাপোরেটর condenser ছাড়াও সম্ভব নয়। সুতরাং এটা একটা মেকানিজম, এটা একটা তাপ গ্রহণ বর্জন প্রক্রিয়া, এটা আপনাকে বুঝতে হবে। আমরা যদি আবার বলি, যেমন বলছিলাম যে কম্প্রেসারের টানে evaporator থেকে এবং সাকশন লাইন গ্যাস, কম্প্রেসারের টানে evaporator এবং সাকশন লাইন থেকে গ্যাস কম্প্রেসারে ফিরে আসবে। সেই গ্যাস কম্প্রেসারের চাপে ডিসচার্জ লাইন থেকে অত্যন্ত গরম উষ্ণ হয়ে বেরোবে। এবারে প্রেসারে থাকার জন্য ওই গ্যাসকে তরলে পরিণত হতে হবে এবং তরলে পরিণত হওয়ার জন্য তাকে লীনতাপ ত্যাগ করতে হবে। লীনতাপ ত্যাগের প্রক্রিয়ায় আমাদের condenser সাহায্য করবে। কনডেন্সারের রং কালো হয়, দীর্ঘ হয়, হিটসিঙ্ক যুক্ত হয় এবং অত্যন্ত বাঁকযুক্ত হয়, যে কারণে এ তাপ ত্যাগ করতে করতে কিছুটা চাপ হারিয়ে, তাপ হারিয়ে কোথায় পৌঁছাবে? ড্রায়ারে পৌঁছাবে। ড্রায়ার সাধারণত গ্যাসকে পরিশ্রুত করার কাজে ব্যবহার করা হয়। এই ড্রায়ারের মধ্যে থাকে সিলিকা জেল, যা গ্যাসের মধ্যে থাকা জলীয় বাষ্প, তেলের বাষ্প ইত্যাদিগুলোকে শোষণ করে নেয়, এবং তাকে মেটাল নেট, যা কোনো পার্টিকেলস বা কণা বা কার্বন বা মরিচা ইত্যাদিগুলোকে শোষণ করে। মনে রাখতে হবে, condenser সাধারণত লোহার তৈরি হয়, ওখানে কিছু মরিচা জাতীয় কিছু হতেই পারে। তো সেখান থেকে পরিশ্রুত গ্যাস যাবে ক্যাপিলারি টিউবে, ক্যাপিলারি টিউবের চাপটা ধরে রাখবে এবং ক্যাপিলারি টিউব যাবে সাকশন লাইনের গা দিয়ে। তার ফলে দীর্ঘ পথ অতিক্রমের সময় আরও লীনতাপ ত্যাগ করে পিওর তরলে পরিণত হবে এবং যখন এভাপোরেটরে পৌঁছবে তখন সে ঠান্ডা তরলটা ছড়িয়ে পড়ে চাপ কম থাকার জন্য আবার লীনতাপ গ্রহণ করা শুরু করবে এবং ওই একটা ছোট্ট জায়গা বা ঘেরা জায়গা থেকে লীনতাপ সংগ্রহের ফলে সেই জায়গার তাপমাত্রাকে কমাবে, গ্যাসের অবস্থার পরিবর্তন হবে, উষ্ণতার পরিবর্তন হবে না, ঠান্ডাই থাকবে। আগেই বলেছি সাকশন লাইনের গ্যাস ঠান্ডা থাকে, এই ঠান্ডা গ্যাস কম্প্রেসারের টানে আবার কম্প্রেসারে পৌঁছবে। এটাই ছিল আমাদের রিজেনারেশন সিস্টেম। অনেক ছোট ছোট যারা আছেন তারাও বুঝতে পারবেন এইভাবেই আমাদের ফ্রিজ এয়ার কন্ডিশনার ঠান্ডা হয়, এটাই তার বিজ্ঞান। এবং এইভাবে যদি আপনাদের বুঝতে সুবিধা হয়ে থাকে তাহলে আমাদের একটু সাপোর্ট করে দেবেন এবং অন্যান্য স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এটা দেখবার সুযোগ করে দেবেন। প্রশিক্ষণ চলছে ঘটকপুকুর, বারাসাত এবং বনগাঁ কেন্দ্রে। দ্রুত অ্যাডমিশনের জন্য এবং এই ট্রেডে দারুণভাবে জীবনটাকে কাটানোর জন্য অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।